2026-এর নির্বাচনের আগে আবারও বঙ্গ সফরে মোদি। প্রধানমন্ত্রী Narendra Modi তিনি 18ই জানুয়ারি সিঙ্গুরে আসছেন। সিঙ্গুরে তার একদিকে যেমন রাজনৈতিক সভা রয়েছে, তার পাশাপাশি এখানে একটি সরকারি মঞ্চ হবে এবং তারই প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে চলছে। দেখতে পাচ্ছেন দিন রাত কাজ চলছে, সন্ধ্যা নেমে গেছে, তারপরে দেখা যাচ্ছে শ্রমিকরা যারা রয়েছেন তারা কাজ করছেন। মূলত আমরা দেখতে পাচ্ছি তিনটি ছাউনি করা হচ্ছে। একেবারে ডান দিকের যে ছাউনি সেখানে মূলত কোণের দিকে একটি সরকারি মঞ্চ করা হয়েছে, সেখান থেকে বেশ কিছু প্রকল্পের শিলান্যাস উদ্বোধন সেটা প্রধানমন্ত্রী করবেন এবং তারপর চলে আসবেন পাশেই বাম দিকে যে মঞ্চ তৈরি হচ্ছে রাজনৈতিক মঞ্চ, এবং সেখান থেকে কি বার্তা তিনি দেন, শিল্প বার্তা তার মুখ থেকে শোনা যায় কিনা, সেই সব নিয়ে রাজনৈতিক মহলে কিন্তু একটা যথেষ্ট কৌতূহল তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই সভাকে কেন্দ্র করে বিজেপি নেতাদের আনাগোনা লেগেই রয়েছে। সিঙ্গুরের যদি বিজেপি নেতা আমরা দেখতে পাই সঞ্জয় পান্ডে, তিনি রয়েছেন, সবসময় তিনি নজর রাখছেন কাজ কতদূর কি এগোচ্ছে। আমি সঞ্জয়বাবুর সাথেই কথা বলবো। এই যে মানে দেখা যাচ্ছে 26-এ নির্বাচন রয়েছে, তার আগে প্রধানমন্ত্রীর সিঙ্গুর সফর এবং মানে হয়তো সিঙ্গুরবাসীও কখনো ভাবেনি প্রধানমন্ত্রী সিঙ্গুরের মাটিতে পা রাখবেন।
একদমই ঠিক, আমরা নিজেরাও কখনো কল্পনা করিনি যে প্রধানমন্ত্রীকে আমরা পাবো এই মাটিতে। তো মানুষের মধ্যে একটা উল্লাস আছে, মানুষ চাইছে মোদিজি আসুন সিঙ্গুরের এই পবিত্র ভূমিতে, আর এই ভূমি থেকে দাঁড়িয়ে নিপীড়িত কৃষক বন্ধুদের কথা শুনে সেই মানুষগুলোকে যাতে আগামী দিনে এখানে একটা কিছু করা যায়, সেটা তার মুখ থেকে সিঙ্গুরের মানুষ শোনার আশা করছে। আমরাও চাইব যে মোদিজি অন্তত এইখান থেকে এমন একটা বার্তা দেবেন যে বার্তা সারা বাংলার মানুষের কাছে গিয়ে পৌঁছাবে। তা সিঙ্গুর হচ্ছে একটা আইকন। মমতা ব্যানার্জি উত্থান এই সিঙ্গুর থেকে, আর আমরা চাইছি মমতা ব্যানার্জির পতনটা এই সিঙ্গুর থেকেই হোক।
মানে শিল্প করতে দেয়নি, মানে মুখ্যমন্ত্রীকে দায়ী করছেন আপনারা বর্তমানে যিনি রয়েছেন?
অবশ্যই, শুধু বর্তমান নয়, প্রাক্তন মুখ্যমন্ত্রী সমান্তরে দায়ী। আমি মনে করি তৎকালীন মুখ্যমন্ত্রী আর বর্তমান মুখ্যমন্ত্রী দুজনই দায়ী। এই দুজনের জন্যই এখানে না হলো শিল্প, না হলো চাষ। যদি মমতা ব্যানার্জি চাষিদের পক্ষে থেকে থাকে তাহলে এই জমিগুলো চাষযোগ্য হলো না কেন? আজকে মোদিজি আসছে বলে পাশে একটা গ্রাম আছে বাজেমেলিয়া, সেই গ্রামে 30-40টা জেসিবি নামিয়ে বেনাবল পরিষ্কার করা হচ্ছে কৃষকদেরকে আইওয়াস করার জন্য। মোদিজি যেন চোখটা ওখানে না পড়ে যায়, তাহলে মোদিজির চোখটা পড়ে গেলে তাহলে তো বলবে সত্যি কৃষকরা যে কথা বলছে সেটা সঠিক কথা বলছে, সত্যি কথা বলছে। সেই কারণে নিজেদের অপদার্থতা ঢাকার জন্য আজকে জেসিবি লাগিয়েছে, ওখানে আদৌ কিছু করবে না ওরা, ওই জমি চাষযোগ্য করে দেবে না। চাষযোগ্য যদি করে কেউ দিতে পারে, শিল্প যদি কেউ এনে দিতে পারে, একমাত্র ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী Narendra Modi পারবেন, এছাড়া কেউ পারবে না। কারণ আমরা রাজনীতি করি না, আমরা উন্নয়নটা করি। আমাদের কাছে সর্বোপরি হচ্ছে উন্নয়ন। আর মোদিজি সেই জন্যই বলেছেন, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস, অর্থাৎ সবাইয়ের উন্নয়ন হোক, সবাইয়ের উন্নতি হোক, সকলের চেষ্টা হোক।
কিন্তু এই যে তৃণমূল তো বলছে যে সমানভাবে যদি দায়ী দেখা যায় শিল্প না হওয়ায় সিঙ্গুরে বিজেপিও, কারণ তখন যখন মমতা ব্যানার্জি আন্দোলন করছিলেন তখন আপনাদের বিজেপি নেতা রাজনাথ সিংরা তারাও এসেছিলেন, সেই আন্দোলনে সামিল হয়েছিলেন।
বিষয়টা কেউ যখন কোনো কিছু বলতে পারে না তখন অপরের দোষ দেয়, অন্যের দোষ দেখে। সিঙ্গুর আন্দোলনটা শুরু করেছিলাম আমরাই, আর তার নেতৃত্বে ছিলাম আমি।
হুম। আচ্ছা।
পরবর্তীকালে আমাদের সাংগঠনিক শক্তি কম ছিল, এই সংগঠন কম থাকার ফলে তৃণমূল ওই আন্দোলনটাকে হাইজ্যাক করেছিল।
হুম। আচ্ছা।
হাইজ্যাক করার ফলে কি হলো যে এখানে যখন আন্দোলন হচ্ছে, আমরা বলেছিলাম যে শিল্প অবশ্যই করতে দিতে হবে, কারণ বাংলার ছেলেরা চাষার ছেলে চাষাই থাকবে, এটা তো হয় না।
হুম হুম।
তো শিক্ষিত বেকার যুবক এবং যুবতীদের হাতে কাজ চাই, সবাই চাষ করবে এরকম কোনো বিষয় নয়। আমার বাবা চাষ করেছেন, তার বাবা চাষ করেছেন, আমি চাষ করছি না, আমার ছেলে চাষ করবে না, তার ছেলে চাষ করবে না, তো তাদের জন্য তো ব্যবস্থা করতে হবে কর্মসংস্থানের। আমাদের দাবিটা ছিল যে কৃষকদেরকে সঙ্গে নিয়ে তাদের বিশ্বাসযোগ্যতাকে অর্জন করে উপযুক্ত ক্ষতিপূরণ দিয়ে 3-4 গুণ জমির মূল্য নির্ধারণ করে মূল্যের দাম দিয়ে এবং প্রতি কৃষকের পরিবার থেকে একজনকে কর্মসংস্থান চাকরি, এবং যে জমিগুলোতে বর্গাদার হয়েছিল, যারা বর্গা হিসেবে কাজ করত তাদেরকেও ক্ষতিপূরণ দেয়া, আর তাদের পরিবারের একটা সন্তানকে কর্মসংস্থান দেয়া, এটা আমরা দাবি করেছিলাম। আমরা কখনো বলিনি যে শিল্প চলে যাক, শিল্প আমরা চাই না। আমরা চেয়েছিলাম যেগুলো চাষযোগ্য, যেখানে চাষ করা যাবে, যেমন ধরুন 997 একর, 997 একরের মধ্যে বর্তমানে 300 একর জমিতে চাষ হচ্ছে, সেটা চাষযোগ্যই ছিল। সেই জমিগুলো চাষযোগ্য ছিল বলে আজকে চাষ হচ্ছে। আর যে জমিগুলো চাষযোগ্য ছিল না, এক ফসলই ছিল না, বন্যায় এখানে ভেসে যেত, সেই জমিগুলোতে শিল্প হোক, এটা আমরাও চেয়েছিলাম। কিন্তু দুপক্ষের যে দাঁড়িয়ে তৎকালীন সরকার পক্ষ এবং বিরোধী পক্ষ দুজনের জেদাজেদির জন্য আজকে সিঙ্গুর মহা শ্মশানে পরিণত হয়েছে।
বামফ্রন্ট
আরেকজন সমান দায়ী দুই পক্ষ,
বামেরাও দায়ী,
একদম সমান সমান।
এইবার কি সম্ভাবনা, মানে প্রধানমন্ত্রী যদি শিল্পর কথা বলে তাহলে কি সিঙ্গুরবাসী আপনাদের পাশে থাকবে বলে মনে হচ্ছে?
সিঙ্গুরবাসী আমাদের পাশে যদি না থাকতেন তাহলে আমরা আজকে মোদী সভাটা এখানে করতেই পারতাম না। এটাই তার প্রকৃষ্ট উদাহরণ। এর বাইরে আর কিছু বলার থাকে না, আর বলার নেই। মানুষ চাইছে বেঁচে থাকার জন্য রুটি, মানুষ চাইছে বেঁচে থাকার জন্য কাপড়, মানুষ চাইছে বেঁচে থাকার জন্য মাথার উপরে ছাদ। রুটি, কাপড় আর মাকান, এই তিনটে জিনিস মানুষের চাহিদা। এর বাইরে মানুষের কোনো চাহিদা নেই। আর সেইখান থেকে বঞ্চিত করেছে সিপিএম এবং তৃণমূল।
শিডিউলটা কি আছে? প্রধানমন্ত্রী 18 তারিখ কিভাবে আসবেন, কোথায় কি করবেন?
প্রধানমন্ত্রী 17 তারিখই পশ্চিমবঙ্গে ঢুকছেন, মালদাতে একটা জনসভা আছে, ওখানেও সরকারি কার্যক্রম আছে।
আচ্ছা,
এবার 18 তারিখে উনি প্রথম যখন আসবেন এখানে আনুমানিক সময় একটার মধ্যে এখানে ল্যান্ড করবেন।
হুম
ল্যান্ড করে প্রথমে সরকারি যে কার্যক্রম, সেই সরকারি কার্যক্রম উনি করবেন। এখান থেকে দূরপাল্লা কিছু ট্রেনের উদ্বোধন করবেন, যতটুকু আমার কাছে খবর আছে।
হুম হুম
আর আছে ওই গ্যাস পাইপের যে ব্যাপারটা, ওটারও একটা শিলান্যাসের ব্যাপার রয়েছে, যেটা তৃণমূলরা সবইতেই ডুপ্লিকেটই করতে পারে, সবই ডুপ্লিকেট, সব কেন্দ্রের প্রকল্প নাম বদলে দিয়ে নিজেদের নাম উঠিয়ে দিয়ে চালায়।
হুম আচ্ছা, হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে মোদিজি এখান থেকে ওইটা করবেন। আরও স্লিপার কোচ বন্দে ভারত, সেই ট্রেনের উদ্বোধন করবেন, যেটা এখান থেকে কামরূপ কামাখ্যা পর্যন্ত যাবে।
হুম হুম হুম
এরকম আরও অনেকগুলো প্রকল্প আছে যেগুলো উনি এখান থেকে উদ্বোধন করবেন।
তারপর রাজনৈতিক মঞ্চ, একদম বুঝতেই পারছেন একেবারে প্রধানমন্ত্রীর যে কর্মসূচি সেটাকে ঘিরে এখন থাকতেই বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে একটা আলাদা উচ্ছ্বাস রয়েছে এবং দেখা যাচ্ছে উন্মাদনা রয়েছে এবং শেষ পর্যায়ের যে কাজ দেখতে পাচ্ছেন রাত দিন মিলে সেই কাজ হচ্ছে।
তারপরে জনসভার মঞ্চে চলে আসবেন। হ্যাঁ, রাজনীতি মঞ্চে।
ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি বাম দিকে বেশ কয়েকটি ছাউনি অলরেডি রেডি হয়ে গেছে এবং ডান দিকের যে রাজনৈতিক মঞ্চ সেটাও কিন্তু একেবারে শেষ পর্যায়ে রয়েছে। যেমনটা বিজেপি নেতা সঞ্জয় পাণ্ডের বক্তব্য, সিঙ্গুরের এই মাটিতে শিল্প যে হলো না তার জন্য কিন্তু সমানভাবে দায়ী তৎকালীন বামফ্রন্ট সরকার এবং বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তখন আন্দোলন করেছিলেন, সেই কারণে তিনিও দায়ী। তবে তিনি আশা করছেন প্রধানমন্ত্রী এই রাজনৈতিক মঞ্চ থেকে শিল্পর বার্তা দেবেন, যেটা স্বভাবতই সিঙ্গুরবাসীকে আরও আলাদা করে যে কর্মসংস্থানের যে একটা আশা, কারণ শিল্প কারখানা হলে সেখানে চাকরিও হবে, সেই সম্ভাবনার কথা তিনি আশা করছেন। এখন দেখার প্রধানমন্ত্রী এই যে সভা 18ই জানুয়ারি, সেখানে তিনি এসে কি বার্তা দেন, তার মুখ থেকে শিল্প নিয়ে কোনো সম্ভাবনা উঠে আসে কিনা সেদিকেই নজর থাকবে আমাদের। আর সেদিনের সাধারণ আপডেট পেতে আপনারা নজর রাখুন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
সাবস্ক্রাইব করুন DNN Bangla, follow করুন এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ। DNN Bangla, সবার মনে সবার ফোনে।